গাড়ি আপনি চেক করবেন, চেক করার পরে যদি কোনো রিপোর্ট খারাপ আসে যে এইটা আপনার মাইনর প্রবলেম, আমি আপনাকে করে দিলে আপনি নিবেন, ওকে ফাইন। আর যদি মনে করেন আপনি নিবেন না, তাহলে সার্ভিস সেন্টারের চেকের টাকা আমি দিয়ে দিব, আপনাকে বাসায় নামাই দিয়ে আসবো।
হুম হুম
এটা তো গেল একটা। আবার আরেকটা আপনারা চিন্তা করেন যে একটা গাড়ি কিনলে তো 20-50 হাজার টাকার কাজ থাকে, আমাদের এখানে 1 টাকার কাজ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ।
যদি 1 টাকার কাজ থাকে সেটা আমরা করে দেব।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি অটো মাস্টারে। আজকে হোন্ডা Crv একটা গাড়ি দেখাবো। আপনারা যারা এগুলা গাড়ি চালান তারা তো জানেনই এটার কমফোর্ট বা ব্রেকিং সিস্টেম কতটা ভালো। আর যারা এখন পর্যন্ত টয়োটাতে আছেন এই গাড়ি চালান নাই, আমি রিকোয়েস্ট করবো জাস্ট একবার এসে টেস্ট ড্রাইভ দিবেন। এই ধরনের গাড়ি মানে প্রেমে পড়ে যাবেন, তখন হোন্ডার বাইরে আপনি আর যেতে চাবেন না। তো 2012 মডেলের একটা হোন্ডা Crv কিনতে গেলে বর্তমানে এইরকম টপ নচ কন্ডিশনের গাড়ি আমার মনে হয় খুবই কম পাবেন বাজারে, খুবই কম পাবেন।
খুবই কম পাবেন, খুবই কম পাবেন।
আর যারা চিন্তা করতেছেন 12 মডেলের একটা গাড়ি কিনবেন, চলে আসেন অটো মাস্টারে, এক দেখাতে পছন্দ হয়ে যাবে। ভাই নর্মালি তো আমরা সবসময় বলি যে অটো মাস্টারের হেডলাইট গ্লাস সবসময় অরিজিনাল থাকে। এটা তো 12 মডেল, অনেক আগের মডেল, এরও কি অরিজিনাল আছে?
অরিজিনাল না থাকলে তো গাড়ি আমি আপনাকে ফ্রি দিয়ে দিব।
ও আচ্ছা, তাহলে তো আর কিছু বলার নাই। তো হেডলাইট থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনার স্টক পাচ্ছেন।
মানে মানে এটা কি, এটা নতুন করে কিছু না, যারা হচ্ছে নতুন হয়তো আমাদের এখানে জয়েন হয় তাদের জন্য হয়তো এটা একটা ইয়ে থাকতে পারে, বাট আমাদের এটা সবসময়ের জন্য চ্যালেঞ্জ। যদি অটোমাস্টার আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিয়ে সবসময় বলে থাকে যে আমাদের এইখানে এগুলো সবকিছু অরিজিনাল থাকতে হবে।
হুম হুম হুম।
ইভেন আমরা তো চাই যে একটা গাড়ি বিক্রি করে আপনার দোয়ার কারণ হইতে, আমরা বদদোয়ার কারণ হইতে চাই না।
এবং দেখেন অরিজিনাল সিট গুলো আছে এখনো। এটা হচ্ছে 12-র একটা মডেল, এটার কার্ভ বা শেপটা দেখেন, এগুলো রাফ টাফ ইউজ হলে কিন্তু এই যে কার্ভ শেপ গুলো কিন্তু এগুলো কিন্তু আপনার সমান হয়ে যেত বা নষ্ট হয়ে যেত বা বোঝা যেত যেটা রাফ টাফ ইউজ হয়েছে। হ্যাঁ, তো এই ছোট ছোট বিষয় দেখে অবশ্যই আপনার গাড়ি কেনা উচিত। আপনি যেখান থেকে গাড়ি নেন, আমার চাওয়া বা ইমন ভাইয়ের চাওয়া যে ভাই যেখান থেকে গাড়ি নেন অ্যাটলিস্ট একটা ভালো গাড়ি নেন। হ্যাঁ, এই হচ্ছে সিলিং, সিলিংটাও দেখেন 12 মডেল অনুযায়ী কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে, গাড়ির শেপও সুন্দর আছে। এবং দেখেন পিছনের জিনিসগুলো দেখলেও ভালো লাগবে। এই যে এলপিজি করা আছে, এটা একটা প্লাস পয়েন্ট। পাশাপাশি এই জিনিসগুলো দেখেন, হ্যাঁ রাফ টাফ ইউজ হলে এই জিনিসগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এইসব জিনিসগুলো অবশ্যই একটু দেখে নেবেন যেখান থেকে গাড়ি কিনেন। আর প্রয়োজন পড়লে আরো 10টা 15টা 20টা 12 মডেলের গাড়ি দেখে তারপর এই গাড়িটা দেখতে আসবেন, তখন হচ্ছে আপনি জাজ করতে পারবেন যে আসলে আমরা যে গাড়ি দেখাচ্ছি বা বলছি এটা সত্য কিনা। আরেকটা একটু আমি বলি, ধরেন আপনি যদি একটা শার্টও কিনতে যান, ধরেন 500 টাকা দিয়ে একটা শার্ট কিনবেন, আপনি কিন্তু হুট করে যা কিনেন না, 10টা 5টা শোরুম ঘুরে তারপরও কিন্তু কিনেন।
স্বাভাবিক,
তো এত দামি মানে টাকা দিয়ে একটা গাড়ি কিনবেন, অবশ্যই তো 10টা 20টা গাড়ি দেখা উচিত ভাই, ঠিক না ভাই?
অবশ্যই দেখা উচিত। আর আমি জাস্ট মানে গাড়ি যখন আপনি এটা দেখাইলেন 2012।